এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এ অন্ধ যদি দিনের বেলা দেখতে পেত তবে কেমন হতো?
এই এই কেরা কেরা
কে কে কেরা? এই কে?
আরে অন্ধ নাকি?
তোর বা বন্ধ, তোর বা বন্ধ। তুই অন্ধকারে বলছিস, সামনে এসে কথা বল, সামনে এসে কথা বল শালা।
শান্তিতে মুততে দেবো না।
তুই মূর্তি বল না, তোর জায়গায় তুই মূর্তি, তুই মন না, তোর বেশি কথা কে বলেছে? আমরা যাচ্ছিলাম কোন দিকে?
অন্ধকে অন্ধ বলবো না নাকি?
তোর বা বন্ধ, তোর বা বন্ধ।
যা মদ থেকে যা।
শালা শুধু দিনের বেলায় দেখতে পাই না বলে যে যা পারে করে চলে যাচ্ছে। দেখতে পেতুম তোর বাপেরও ধরে রাখতুম। হ্যাঁ কোথায় যেন যাচ্ছিলাম, কোন দিকে গুইলে ঘ্যাঁট। আজ আমি অন্ধ বলে যে যেখানে পারতে খানার খোলে।
আজব পাবলিক তো।
তুই সামনে দাঁড়িয়ে কথা বলবি, ঠিক আছে?
আরে এদিকে আসি আয়।
দাদা সামনে দাঁড়িয়ে কথা বল। আজ অন্ধ বলে যে যেখানে পারতে ফেলে চলে যাচ্ছে। কে দাদা? কে দাদা আপনি?
আ ই আ ই আ ই
আচ্ছা দাদা, আমি সেই সুজয় মন্ডলের বাড়ি যাবো, কোন দিকে একটু বলে দেবেন? আমি বুঝতে পারছি না কোন দিকে।
ই ওই ই ওই।
হ্যাঁ সুজয়, সুজয় মন্ডল।
আরে ও ই এ আ এ ও ও আ এ I ও আ না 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 এ ও আ ই ই আ আ
ওই সোজা। আচ্ছা
ও ই আ ও ই আ এ ও আ এ ও আ আ আ না।
এই সোজা, এই সোজা।
কালা নাকি?
তোর ছেলে গাঁজা খাই আমি কি করবো?
সরে যা, সর, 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 সর।
বলছি তোর ছেলে গাঁজা খাই আমি কি করবো?
আরে ভাই শোন না,
হন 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 হন।
মা রাস্তা সাইকেল যাচ্ছে, মা বেল মেল পায় না।
মানে
ও I O I I O E I O E I O A I O A I O A A O A
আরে দাদা আমি কিছু বুঝতে পারছি না, কোন দিকে যাবো বলবেন তো? কোন দিকে, কোন দিকে যাবো, কোন দিকে?
A E A A E A E E A O A O A আরে আরে ও এ ও এ
উনি সোনার বলে পাঠাচ্ছেন।
এ ই এ ওই ওই ওই।
কাকে?
I O E
আমার মাসির বাড়ি ওর কেন নিয়ে যাবো?
আরে দাদা, আমি সুজয় মন্ডলের বাড়ি যাবো, কোন দিকে বলতে পারবেন? আপনার বন্ধু বলছে বলছে বুঝতে পারছি না, কোন দিকে যাবো একটু বলবেন?
দা তুমি পেপসি খাবে, আমি কেন কিনে দেবো?
দেখি কালা দেখি বোবা।
A O A I E
আরে দাদা বলুন না, সুজয় মন্ডলের বাড়িটা কোন দিকে বলুন না।
N N বাড়ি এ ও এ ও এ
ও তো এতক্ষণ ধরে বলে তো ও পাঁচুর বাড়ি বাংলা খেতে যাবে।
আরে দাদা সুজয় মন্ডলের বাড়িটা কোন দিকে বলুন না।
I O A O A
আমার ঘরের পিছনে।
হ্যাঁ এত এত চল না।
ও সেটা সে এতক্ষণ ধরে বলবে তো।
তো বলছে তো সুজয় মন্ডলের বাড়ি কেমন?
সোজা গিয়ে ডান দিকে।
আরে আজব পাবলিক তো, আমি অন্ধ হয়ে যে দেখতে পেতুম, সোজা গিয়ে ডান দিকে কত কি হয়ে যেত।
আরে।
তোর অন্ধ, যেদিকে ইচ্ছে খানার কোলে চলে যাবো। এই।
জীবনে অন্ধ হলে যা হয়, পরিস্থিতির মোকাবিলা করতে হয়। কই আমার লাঠিটা কই রে?
একটু হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা।